আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে নিশ্চয়ই কোনো না কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ে কথা বলবো। অনেক সময় হয়তো আমরা এমন কিছু খরচা করে ফেলি যেটা আমাদের জন্য যথাযথ নয়। আমার বলার উদ্দেশ্য হচ্ছে হাতে টাকা থাকলেই যে খরচা করতে হবে তা কিন্তু না। আমাদের ভিতরে যাদের অভাবের সংসার রয়েছে আমরা কিন্তু এই ছোট্ট ভুলটাই সবসময় করে ফেলি। হঠাৎ করে যখন হাতে কোনো না কোনোভাবে টাকা আসে তখন মন চায় যে একটু ব্যয়বহুলভাবে খরচ করে নেই। আমরা অনেক সময় ভাবি যে একটু ব্যয়বহুল খরচ করলে কি হবে। এই যে আমরা ব্যয়বহুল খরচ করেছি, এই ব্যয়বহুল খরচ করাতে যে আমাদের অসুবিধাটা কোন দিকে দাঁড়ায় এটা কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না এবং বুঝতে চাইও না। আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে টাকাকে বাঁচিয়ে তোলা। টাকা কিভাবে বাঁচানো যায় যাতে আমরা ভবিষ্যতের জন্য একটু একটু করে সঞ্চয় করতে পারি, কখনো কারো কাছে হাত পাতা না লাগে। আপনি দেখবেন আপনি এখন যতটুকু পরিশ্রম করতে পারছেন, আপনি যে আজীবন এরকম পরিশ্রম করবেন তা কিন্তু কখনোই নয়। তাই এ কারণে উচিত আমাদের ভবিষ্যতের জন্য ভাবনা চিন্তা করে রাখা। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাবনা চিন্তা কিভাবে করব। দেখা যায় অল্প টাকা থাকলে অল্প টাকা থেকেই আমাদের টাকা বাঁচিয়ে রাখতে হবে এবং ভবিষ্যতের সূত্রপাত বা চিন্তা ভাবনা এই টাকা থেকেই করতে হবে। আমি আজকে আপনাদের কয়েকটি টিপসের কথা বলবো। যতই অভাবের সংসার হয় না কেন, চাইলেই আপনি অনেক টাকা বাঁচাতে পারবেন এবং ভবিষ্যতের জন্য অনেক টাকাই সঞ্চয় করতে পারবেন। Number one, regular savings with mini bank. আমাদেরকে একটা জিনিস সবসময় মাথায় ঢুকিয়ে নিতে হবে যে আমরা রেগুলার সেভিংস করব, মানে মাসের শেষে কি বছরের শেষে অথবা ছয় মাসের শেষে সেটা কিন্তু নয়, আমাদের প্রত্যেক দিনই সংসার থেকে কিছু না কিছু টাকা সেভ করতে হবে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। ধরে নেন আপনার সংসার সামলাতে বা বাজারঘাট সব কিছু মিলিয়ে প্রতিদিন আপনার একশো টাকা করে খরচ হয় সংসারের পেছনে। জানি এখনকার সময়ে একশো টাকা দিয়ে কখনই সংসার চালানো সম্ভব না, তারপরেও উদাহরণ দেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। ধরে নেন আপনি একশো টাকা নিয়ে বাজার করতে গেলেন আর আপনার মাথার মধ্যে এটাই তৈরি করে নেন যে আমি একশো টাকা পুরোপুরি খরচা করব না, এর ভিতরে আমি কিছু টাকা রেখে দিব, সেভ করার চেষ্টা করব। সেটা একশো টাকার মধ্যে দশ টাকা হোক বা বিশ টাকা হোক বা পঞ্চাশ টাকা হোক, যাই হোক না কেন, মোট কথা, আপনার প্রত্যেক দিন কিছু না কিছু টাকা সংসারের জন্য সঞ্চয় করতে হবে। এবার এই সংসার থেকে আপনি যে টাকাগুলো প্রতিদিন বাঁচিয়ে নিচ্ছেন, এই টাকাগুলো আপনি রাখবেন কোথায়? আপনার ঘরে যদি ছোট্ট একটি ব্যাংক থাকে, চাইলে আপনি সে ব্যাংকে কিন্তু টাকাটা রেখে দিতে পারেন। আপনি যদি কোনো একটা ব্যাগে রাখেন অথবা আপনার পার্সোনাল অন্য কোনো একটা জায়গা রাখেন, অবশেষে দেখা যাবে আপনার যখন প্রয়োজন হবে আপনি তখন সেখান থেকে টাকাটা নিয়ে ভেঙে ফেললেন, তো মাস শেষে থাকবে জিরো, তখন আর আপনার কোনো টাকাই সঞ্চয় হবে না। আপনি যদি ছোট্ট একটা ব্যাংক রেখে ঘরে ওই ব্যাংকে যদি টাকা রাখেন, তাহলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আপনার ব্যাংকটা ভাঙাও হবে না, সেখানে কিন্তু অনেক টাকাই সঞ্চয় হয়ে যাবে। অ্যাকচুয়ালি যাদের অভাবের সংসার, তারা যদি পার্সোনাল কোনো জায়গায় টাকাটা রেখে দেয়, অবশেষে দেখা যায় সে সেখান থেকে টাকাটা খরচা করে ফেলে আর তখন বলে যে থাক, এখন এখান থেকে ভেঙে নেই, পরবর্তীতে এখানে রেখে দিব। এই যে পরবর্তী পরবর্তী করতে করতে কিন্তু আর কোনো সময়ই রাখা হয় না, কারণ অভাব তো, অভাবের সংসার তো সবসময়ই টানাপোড়া লেগে থাকে, তখন আর কিন্তু ওই জায়গাটা কখনোই পূর্ণ করা যায় না। এই কারণে আমি বলবো যে আপনার ঘরে আপনি মিনি ব্যাংক রাখুন, সেখানে আপনি টাকাটা আস্তে আস্তে করে জমাতে থাকুন। দেখবেন মাস শেষে বা বছর শেষে অনেক টাকাই কিন্তু সঞ্চয় হয়ে গেছে আপনার সেখান থেকে। এবার সেকেন্ড টিপস নিয়ে কথা বলবো। সেকেন্ড টিপস হলো নোট ডাউন পলিসি। সব সময় লিখে লিখে কাজ করতে হবে কখন আপনার কোনটা প্রয়োজন। ধরে নেন আপনার সংসারে একটা জিনিস শেষ হয়ে গেল, সেটা আপনি নোট করে নেবেন সাথে সাথেই। ধরে নেন আপনার সংসারের চাল শেষ হয়ে গেছে, আপনি সেটা লিখে নিলেন, অথবা ডাল শেষ হয়ে গেছে, আপনি সেটা লিখে নিলেন। সেটা আপনি নোট করে নিলে অনেকটাই ভালো হয়। দেখা যায় আমরা অনেক সময় নোট করি না, নোট না করাতে দেখা যায় শেষ হওয়ার সাথে সাথে আবার নিয়ে আসি, তো আবার শেষ হলো আবার নিয়ে আসি, এরকম করে করে দেখা যায় আমার ঘরে জিনিস রয়েছে তারপরেও নিয়ে আসা হয়, কারণ ওই যে নোট করি না কখনই, তো যার কারণে বেশি চলে আসে। আর এই এক্সট্রা খরচ করাটাও কিন্তু আমাদের অভাবের সংসারের জন্য অনেকটাই ব্যয়বহুল খরচ। নোট না করার কারণে দেখা যায় বাড়িতে এক জিনিস বারবার চলে আসে, তো অনেক সময় দেখা যায় অনেক জিনিসই নষ্ট হয়ে যায়, পরবর্তীতে সেটা ফেলে দেওয়া হয়। দেখবেন অভাবের সংসারে বা টানাপোড়ার সংসারে পয়সা দিয়ে জিনিস কিনে আনলে সেটা যদি ফেলে দেওয়া হয় বা নষ্ট হয়ে যায় বা পচে যায়, তাহলে কিন্তু খুব মায়া হয়। তখন কিন্তু মাথায় এটাই কাজ করে যে একটু যদি চিন্তা ভাবনা করে আনতাম তাহলে হয়তো বা এই জিনিসটা আর ফালা লাগতো না। এ কারণে আমি বলবো সব সময় নোট করে কাজ করবেন, তাহলে কখনই অপচয় হবে না। অভাবের সংসারে কিন্তু এভাবে চাইলেও অনেক টাকা প্রত্যেক মাসে সেভ করা যায় এবং সঞ্চয় করা যায় বছর শেষে। অতিরিক্ত কোনো কিছু আমাদের জন্য কখনই কাম্য না, আর অপচয় করা কখনই ভালো না। অপচয় করা একদম আমি বলবো শয়তানের ধোকা বলতে পারেন। আমার এই দুটো টিপস হয়তোবা অনেকেরই ভালো লাগবে, যাদের ভালো লাগে তারা অবশ্যই ফলো করতে পারেন। দেখবেন বছর শেষে আপনি অনেক টাকাই সঞ্চয় করতে পারেন। টাকা হচ্ছে পৃথিবীর মূলধন। টাকা দেখলে কাঠের মূর্তিও হা করে, ছোটোবেলা থেকে এটা শুনে এসেছি। সংসার বলেন আর যাই বলেন না কেন, টাকাটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন হয়। বাস্তব জীবনে চলতে গেলে টাকার কিন্তু খুবই প্রয়োজন। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে দুটো টিপস শেয়ার করেছি। এবার ভিডিও নিয়ে কিছু কথা বলি। এখানে দেখতে পেয়েছেন আমি কিছু কুমড়ো শাক তুলে নিয়েছি। মাশাআল্লাহ, আমাদের বাড়িতে কুমড়ো গাছটা এত বড় হয়েছে, অনেক ডালপালা বের হয় সেখান থেকে। আর দু একদিন পর পরই অনেকগুলো শাক তোলা যায়। আমার কাছে কুমড়ার চাইতে শাকটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আমি এর আগের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ, পাতলা একটু ঝোল করে রান্না করলে খেতে কিন্তু অতুলনীয়। এই শাকগুলো যেহেতু একদম কচি আর খুবই নরম হয়ে যায়, রান্না করার সাথে সাথেই কিন্তু একদম সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমি বলবো বাড়িতে যদি এরকম একটা সবজি গাছ থাকে তাহলে সবজি কিনা থেকে অনেকটাই বাঁচা যায় বলতে গেলে। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের অনেক সবজির প্রয়োজন হয়, মাস শেষে হিসেব করলে কিন্তু বড় একটা অ্যামাউন্ট চলে আসে। তো বাড়িতে যদি এরকম একটা সবজি গাছ থাকে তাহলে সবজির অনেকটা চাহিদা এখান থেকেই পূরণ করা যায়। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমি এখানে রান্নাটা করে নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলো হচ্ছে একদম নদীর, এই চিংড়ি মাছের স্বাদ কিন্তু অতুলনীয়। আর বিশেষ করে ডগাটা খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। টেনে টেনে ডগাটা খেলে সত্যি ভীষণ দারুণ। তো এখানে আমি পাতলা ঝোল করে রান্নাটা করে নিয়েছি। সেই সাথে কিন্তু বেলে মাছ নিয়েছি। এই মাছগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। এই মাছের স্বাদ কিন্তু অতুলনীয়। এখন যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে সব জায়গায়, এই মাছগুলো কিন্তু বাজারে সবচেয়ে বেশি পাওয়া যায়। আর আমি মাংসের চাইতে মাছটাকে বেশি পছন্দ করি, আমার মাছ খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখা যায় মাংস খেতে খেতে অনেক সময় একঘেয়েমি হয়ে যায়, তো তখন কিন্তু শাক পাতা মাছ এটা সেটা এসবই ভালো লাগে। তো প্রায় সময় কিন্তু মাঝে মাঝে একটু ভর্তা বা ডাল এভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ, মন্দ হয় না। তা আমি কিন্তু মাছটাকেও সুন্দর করে একটু ভুনা করে নিব, সাথে একটা আলু দিয়ে দিব। ওই যে বাচ্চারা কিন্তু আলুটা বেশ পছন্দ করে, যার কারণে সব কিছুতে আমার আলু দিতে হয়। আর এমনিতেও আমাদের ঘরে আলুটা অনেক খাওয়া হয়।
এর আগে শাক রান্না করেছিলাম, সেখানেও কিন্তু আলু দিয়েছি। এখন আবার মাছ ভুনা করব, সেখানেও কিন্তু আলু দিব। তো যাই হোক, আলুটা আমি যেমন পছন্দ করি তেমনি আমার বাচ্চারাও পছন্দ করে। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু লক্ষ্য করলে দেখবেন যে আমি মাটির চুলা রান্না করি, কিন্তু আজকে আমি গ্যাসে রান্না করতেছি। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে বাহিরে গিয়ে রান্না করতে পারছি না, খুবই কষ্ট হয়ে যায় আসা যাওয়া সব কিছু নিয়ে গোছানো এই সেই। তো যার কারণে আজকে আমি ঘরেই রান্না করতেছি, যার কারণে একটু অন্ধকার লাগছে। তো আমার এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আজকে দুপুরের রান্নায় কিন্তু আমাদের এটাই থাকবে। আমি সব সময় এক টাইমেই রান্না করি, সেটা হচ্ছে দুপুরবেলা। দেখা যায় সকালবেলা কিছু নাস্তা তৈরি করি, ওরকম ভারী রান্না কিন্তু সকালে কখনই করা হয় না। অনেক আপুদের ভিডিওতে দেখি যে তারা সব সময়ই রান্না করে, গরম গরম খাবার খায়। আসলে শহরে তো তারা গ্যাসে রান্না করে, তো চাইলেও কিন্তু ওটা সম্ভব। আর আমাদের বাড়ি যেহেতু গ্রামে, আমি কিন্তু মাটির চুলায় রান্না করি। আর কাঠের লাকড়ি দিয়ে রান্না করলে কিন্তু কালি হয়ে যায়, অনেক ঝামেলাই থাকে। তো যদিও ঝামেলা হয় কিন্তু খাবারের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দেখতেই পেয়েছেন আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশ কিন্তু খুবই মেঘাচ্ছন্ন। আর এত বৃষ্টি হচ্ছে কি করব বলেন, ঘর থেকেও বের হওয়া যায় না। বেশি বৃষ্টি হলেও কিন্তু ভালো লাগে না। তো সব কিছু মিলে ঝিলেই কিন্তু একটু ঝামেলার মধ্যেই আছি। আর দেখা যায় কিছুক্ষণ বৃষ্টি হলে একদম প্যাক হয়ে যায়, সেখানে আর পাড়া দেওয়া যায় না, স্লিপ কেটে অনেক সময় পড়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে কচু গাছ। এই কচুগুলোর নাম আমি জানি না, তবে খেতে কিন্তু দারুণ। বাড়িতে এরকম কয়েকটা কচু গাছ লাগিয়েছি মাশাআল্লাহ। যখনই ঘরে কোনো কিছু না থাকে তখনই কিন্তু কচুর ডগা রান্না করে নেই, খেতে ভালো লাগে। এই কচু গাছের পাতাগুলা কিন্তু অন্যান্য কচু পাতা চাইতে একটু ভিন্ন রকম। আর যে ডগাটা সেটা হচ্ছে একদম বেগুনি কালার, তো কালারটাও কিন্তু বেশ সুন্দর, খেতেও কিন্তু গলা ধরে না, একদম ভালো। যারা এই কচু গাছ দেখে চিনবেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এটাকে কোন কচু বলা হয়। তো আজকের ভিডিও এখানে শেষ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।